হর হর মহাদেব বন্ধুরা, আজকে আমার এটা ফার্স্ট ব্লগ আপনাদের সাথে। আজকে আমি আমার রুদ্রদেবের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। রুদ্রদেব মানে হচ্ছে ভোলেনাথ। আমি আমার রুদ্রদেবের এই মূর্তিটাকেই বাড়িতে পুজো করে থাকি, আর তার আদেশেই মানে তার স্বপ্নাদেশেই আমি তাকে বাড়িতে এইভাবেই নিয়ে এসেছিলাম। আর তখন থেকেই আমার পুজো শুরু, আর তার আদেশ মতোই আমি তাকে সেই মতো করেই পুজো করে থাকি। সে যেইভাবে স্বপ্নাদেশ আমাকে দেয় বারে বারে, সেইভাবেই আমি তাকে পুজো করি। যেমন তার কখন কিসের প্রয়োজন তিনি তাই স্বপ্নাদেশে আমাকে বলে থাকে। আর আমার জীবনের প্রত্যেকটা ঘটে যাওয়া ঘটনার সাথে জড়িয়ে রয়েছে আমার রুদ্রদেব। হ্যাঁ, আমি শিবকে অনেক মানি, আমি যে শিবের দাস সেটা মেনেই আমি সারা জীবন তাকে এক চিত্তে পুজো করে থাকি। আজকে বাবাকে পুজো করার আগে ভালো করে সাপ্তাহিক যে পরিষ্কারের দিনটি থাকে, আজকে হচ্ছে সেই দিন। তাই আজকে বাবাকে ভালো করে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে তারপরে বাবাকে একটু দুধ দিয়ে অভিষেক করে নিলাম। শ্যাম্পু সাবান যাই দিয়েই পরিষ্কার করা হোক না কেন, দুগ্ধাভিষেক ছাড়া তো আমার শিব অসম্পূর্ণ, তাই না? সেইভাবে অভিষেক করে নিয়ে ভালো করে আবারও জল দিয়ে পরিষ্কার করে তারপর ফুল দিয়ে একে একে বাবাকে শৃঙ্গার করে দিলাম বা সাজিয়ে দিলাম। চন্দন, বেলপাতা, ফুল, মালা সব কিছু দিয়ে আমার বাবা একদম সুন্দরভাবে সেজে উঠেছে। এদিকে বাবার আহারের একটু ব্যবস্থা করে নিলাম। খুব বেশি উপাচার বাবার পুজোর জন্য লাগে না, সেটা আমরা সবাই জানি, কিন্তু মনের দিক থেকে যেটুকু চাই বা যেটুকু করতে পারি সেটুকু করে খুব শান্তি পাই। তার জন্য বাবাকে আজকে একটু দুধ আর আম সেবায় দেব। প্রত্যেক দিন দুধ আর কলাই দিই, আর আম যেহেতু সিজনাল ফল আর এখন তো গরমকাল, তার জন্য একটু আম দুধের মধ্যে আমি দিয়ে রাখছি। কিছুটা আম দেব বাতাসা নকুলদানার সাথে প্রসাদ হিসেবে, আর কিছুটা আম দেব দুধের সাথে আলাদা করে। আরও একটা কথা বলি আপনাদেরকে, আমার এই ভিডিওটা হয়তো অনেকেরই ভালো লাগবে না বা অনেকে অনেক রকমের কমেন্ট করবে। তার আগেই সবাইকে একটা কথা বলে দিই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না একদমই। আর আমার বাবার কাছে আমি এতদিন যা মনস্কামনা করেছি সবটাই কিন্তু আমার ফলেছে, কারণ আমি মন থেকে বিশ্বাস করে তার কাছে প্রত্যেকটা জিনিস চাই, আর সেটা তো আমার বিফলে যায় না। আপনারাও দূর থেকে না হয় কমেন্টের মাধ্যমে আপনাদের কোনো মনস্কামনা থাকলে আমার বাবার কাছে জানাতে পারেন। অবশ্যই আশা করি আমার বাবার আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের প্রত্যেকটা মনস্কামনাও সুন্দরভাবে পূর্ণ হবে। এখানে আমার বাবার প্রসাদের আহার সব ব্যবস্থা করে নিয়ে এখন আমি আমার আরতি কমপ্লিট করব। আরতিটা হয়ে গেলে তারপর আমি নিজের হাতে বাবাকে আহারটা গ্রহণ করিয়ে দেব। কিভাবে করতে থাকি আপনারা পুরো ভিডিওটা এবার আস্তে আস্তে দেখতে থাকুন। হ্যাঁ, আরও একটি কথা, জীবনের হাজার কষ্টের মাঝে না এই যে এই আরতি করার টাইমটুকু আমি যেন কোথায় খুব শান্তি খুঁজে পাই। কেন জানি না, সারাক্ষণে অনেক ব্যস্ততার মাঝে হয়তো বাবাকে সময় দিতে পারি না, কিন্তু এই যে 15 থেকে 20 মিনিট আমি বাবার সামনে বসে বাবার সেবা করতে পারি, এতেই আমার চরম শান্তি, চরম প্রাপ্তি। সবাইকে আবারও হর হর মহা।